নমস্কার বন্ধুরা, Tusi Adhikari চ্যানেলে আমাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো চলো, রবিবারের বাজারে দেখেছো মানে আকাশটা মেঘলা করে আছে, কখন বলতে না বৃষ্টি আসে। আর এদিকে আমাদের পেঁপে গাছগুলো খুব বড় হয়ে গেছে। আর চলো বাবা বাজার থেকে এসে কী কী বাজার এনেছে তোমাদের দেখাই চলো। আর এখানে দেখো চিকেন এনেছে, রবিবার মানে চিকেন তো আনবে। আর এখানে দেখো মাই গড ইলিশ মাছ, উফ মানে যেদিন থেকে এইটা উঠেছে না, মানে প্রথম আমাদের বাড়িতে এলো, ঠিক আছে, মানে আজ আসেইনি এত। আর দেখো সাইজের আছে কিন্তু ইলিশ মাছটা, উফ আজকে যা লাগবে না খেতে বন্ধুরা। তোমাদের বাড়িতে হয়েছে কি কমেন্ট করে জানাবে, আর যাদের হয়নি তারাও কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে সব বাজার চলে এসছে, বেগুন সব বাজার চলে এসছে। চলো আর এখানে দেখো মানে ছোটোবেলায় মানে পাতার সরি বইয়ের ভিতর রেখে দিলে একটা পাতা কেমন হয়ে যেত না তেমন। আর এটা আমরা ভাব কি একটা খেলতুম গো, আমার ঠিক মনে পড়ছে না, তোমরা যদি মনে পড়ে বলবে। মানে প্রথম দেখতে পেলাম তো, মানে হচ্ছে ছোটোবেলা দেখতে পেতাম, আর আমাদের ঘরের পাশে হয়েছে, সেই জন্য তোমাদেরকেও শেয়ার করলাম আর একটু আমিও দেখলাম। তো চলো, আর দেখেছো মানে মানে অনেকদিন পরে দেখলাম তো। আর এই দেখো বৌদি মানে মুড়ি বার করছে, শসা মশা সব কুচিয়েছে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর ভাতও ওদিকে বসে গেছে। আর খাওয়া দাওয়ার পরে তারপর দেখাচ্ছে দেখো এখানে ইলিশ মাছ, মানে কী কী আজকে মেনু হবে। আর এদিকে নিহেরে রয়েছে, নিহেরে মাছ, ইলিশ মাছ, আবার মাংস, মানে যখন হয় উবড়ি উবড়ি হয় আমাদের বাড়িতে। <laughs> তো এই হলো আজকে মানে আর বললাম না মেঘলা মেঘলা ভাব, কখন বলতে বৃষ্টি চলে আসা। দেখো মানে তোমাদের দোকানে এসেছি, মানে দেখাতে দেখাতে অনেকক্ষণ পর দোকানে এসেছি, আর দোকান থেকে আর যেতে পারছি না ঘরে, কেন এতটা বৃষ্টি এসে গেছে, মানে কি বলবো অসাধারণ বৃষ্টি এসে গেছে। তো চলো বৃষ্টি তো হবে, আর চলো একেবারে সেখানে গিয়ে দেখা হচ্ছে কি রান্না হচ্ছে, চলো দেখাবো তোমাদের আজ। আর এখানে দেখো মাংসর আলু ভাজা হচ্ছে সবে, মানে কি কি রান্না হয়েছে জানি না। আর এখানে দেখো নিয়ে মাছ হয়ে গেছে, আর মা বলছে ঘরে একটা আছে দেখা, নিয়ে মাছের কি পগদা না মগদা চাইবারে করেছে, মানে সব প্রসাদের মতন আজকে খাবো, ঠিক আছে। মানে ঝুড়ো টাইপের হয়ে গেছে, কিন্তু একটু একটু গোটা গোটা আছে, অন্ধকারে করেছে তো, কারেন্ট চলে গেছিলো আর বৃষ্টি হচ্ছিলো, কারেন্ট চলে তো যায় আমাদের পাড়ায়, বৃষ্টি হওয়া মানে। আর এদিকে দেখো বললাম না যখন হয় উবড়ি হয় আমাদের বাড়িতে। দেখো আমি একটা মাছ ধরে এনেছি, পানাস ট্যাংরা, ঠিক আছে, মানে আমি না আমার দাদা ধরে এনেছে। এটা মানে এখন হবে না, ঠিক আছে, এটা ফ্রিজে রেখে দেবে, সন্ধেবেলা হবে, কেটে ফ্রিজে রেখে দেবে। আর এখানেও দুটো মাছ আছে, ওই এই মাছগুলো ঠিক বলতে পারছি না, ঠিক আছে, যাই বা হোক, পানাস ট্যাংরা যাই বলো বড়ো আছে। চলো একবারে খাওয়া দাওয়ার সময় দেখা হবে। আর এখানে দেখো ভাত হয়েছে, আর চচ্চড়ি। আর বন্ধুরা এইগুলো এটাই তো মেন না, ইলিশ মাছের তেল।
দেখো।
উফ, যা লাগে না ভাত দিয়ে খেতে, হাফ ভাত খাওয়া যাবে। আর ইলিশ মাছের ঝাল হয়েছে, বেগুন দিয়ে ঝাল হয়েছে, মানে আজকে তো মানে খাওয়া দাওয়া, উফ, পেট পুজোটা খুব দারুণ হবে। আর এটা পবদানের মতো যাই হোক হয়েছে। এই হলো মেনু। চলো খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। আর তোমরা কমেন্ট করে জানাবে শুরু থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো না লাগলো। চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, সাবস্ক্রাইব করুন, কী করছো তোমরা? তো চলো টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য কোনো ধরনের ভিডিও নিয়ে খুব।